নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা আপনাদের অনেকে কমেন্ট করে জানাচ্ছেন। সেটা কি যে আমরা রেজিস্টারে নাম তোলার সময় অনেক সময় নাম তুলছি, কিন্তু সেই নামটা আমাদের বেনিফিশিয়ারিতে আসছে না। তা কেন আসছে না বা সেটা কি করলে আমাদের ঠিক হবে, তাই চলো সেটা নিয়ে বলবো এবং করে দেখাবো। আগে একটা নাম আমি রেজিস্টারে তুলবো, তারপরে আপনাদেরকে সে দেখাবো সেই নামটা উঠবে না, তারপরে আমি কীভাবে সেটাকে তুলছি সেটা আপনারা ভালো করে দেখুন। তার জন্য আমরা একটা রেজিস্টার বেনিফিশিয়ারি বা যে কোনো বেনিফিশিয়ারির ভিতরে গিয়ে নাম আমরা একটা তুলবো। এখানে যে রেজিস্টার বেনিফিশিয়ারি অপশান আছে, এখানে ক্লিক করে আমরা নাম তুলি। এখানে ধরুন একটা প্রেগনেন্ট ওমেনের নাম উঠবে। প্রথমে তো প্রেগনেন্ট ওমেনের নাম উঠে, তাই প্রেগনেন্ট ওমেনের নাম উঠবে। এখানে ক্লিক করে প্রেগনেন্ট ওমেনের নাম, এই যে সব হাজব্যান্ড নেম, এগুলো ডেট অফ বার্থ, এগুলো আমরা জানি, আগেও ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে পারেন কীভাবে প্রেগনেন্ট ওমেনের নাম তোলা হয়। এগুলো আমরা ক্লিক করে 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 আমরা এইখানে লাস্টে এখানে যে সব details, date of birth, category, first is this first pregnancy, এগুলো করে করে পারমানেন্ট রেসিডেন্ট টাইপ পারমানেন্ট করে তারপরে এই যে সাবমিট অপশানে ক্লিক করব। এখানে দেখুন ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। পুরো ফর্মটা ফিল আপ করার পরে আমি কী করবো, এগুলো ব্লার করে রেখেছি যাতে না তাদের প্রাইভেসি নষ্ট হয়। তারপরে নিচে যে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন সাকসেস হয়ে গেছে। আমি এবারে গো হোমে চলে যাব। সাকসেস হওয়ার পরেও দেখুন আমাদের বেনিফিশিয়ারিতে গিয়ে যে এই যে প্রেগনেন্ট ওমেনে ক্লিক করলে জিরো দেখাচ্ছে, নিশ্চয়ই আমাদের কিছু ভুল হয়েছে। সেটা আমরা কী করে এটা ঠিক করব সেটা দেখে নেব। আমাদের যে কী ভুল হয়েছে, যে তোলার কোনো নামটা আসেনি, সেটা দেখার জন্য আমরা কোথায় যাব? এই যে উপরে যখন নোটিফিকেশানটা আছে, দেখুন লাল কালার উপরে মেঘের চিহ্নের মতো দেওয়া আছে, এই উপরে নোটিফিকেশানটায় ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কি ভুল হয়েছে। দেখুন এখানে ক্লিক করলে কি দেখাচ্ছে যে আমার বেনিফিশিয়ারি এন্টার যে আধার নাম ডিটেলস আর ইনভ্যালিড। দেখুন আমি তিনবার করেছি, তিনবারই হয়নি, কারণ আধার নাম্বারটা আমার ভুল ছিল। তাহলে আমাদের কী করতে হবে, আধার নাম্বারটা ঠিক করতে হবে, দিয়ে পরে আবার আপলোড করতে হবে, তাহলে আমাদের ঠিক হয়ে যাবে। এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন যে আপনার কী ভুল হয়েছে। এই অ্যাক্টিভিটি লিস্টে এসে ওই নোটিফিকেশান এসে আপনি চেক করে নেবেন যে আপনার কী ভুল হয়েছে, এখানে ডিটেলসটা দেখতে পাবেন, দিয়ে আবার নতুন করে করলেন আপনার এন্টার হয়ে যাবে। আমি দেখুন আবার ঠিক করে ফিল আপ করে নিয়েছি, আধার নাম্বার ঠিক ঠিক করে নিয়েছি, তারপরে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। ঠিক করার পর সাবমিট অপশানে ক্লিক করে সাকসেস চলে এসেছে। এরপর আমি চেক করে দেখবো যে আমার ঠিক হয়েছে না। এই বেনিফিশিয়ারি অপশানে যেয়ে আবার চেক করে দেখবো, এখানে একটুক্ষণ পরে আপডেট হয়ে যাবে, তখন চেক করে দেখতে পাবো এখানে দেখুন বেনিফিশিয়ারি হয়ে গেছে। দেখুন নিচে একদম নিচে লেখা আছে যে হয়ে গেছে, এটা অপর্ণা সর্দার নামটা নিচে হয়ে গেছে, বাকিগুলো লাল ছিল, দেখুন নিচেরটা লাল কালারটা আর নেই। আপনি এখান থেকেও বেনিফিশিয়ারি অপশানে গিয়ে প্রেগনেন্ট ওমেন চেক করে দেখে নিতে পারেন, এখানেও আপনি দেখতে পারেন। এখানে বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করে এখানে প্রেগনেন্ট ওমেন দেখুন জিরো ছিল আমার, ওয়ান লেখা চলে এসেছে। এখানে ক্লিক করলে দেখুন এ দেখুন তার নামটা চলে এসেছে। তখন ভুল করছিলাম বলে তার নামটা আসেনি, এখানে ভেরিফাইড লেখাটাও চলে এসেছে নিচে। তাই আপনারা এইভাবে তুলুন যাতে সব সব ঠিক ঠিক থাকে, আর না দিলে আপনার দেখবেন যদি না উঠে তখন আপনি ওই নোটিফিকেশানে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার কোনটা ভুল আছে, সেটা ঠিক করে নেবেন, তাহলে সহজেই নামটা উঠে যাবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।